যশোরে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার গঠন করেছেন, ওনার ভোট লাগে না, নির্বাচন লাগে না। ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে এমপি নির্বাচন পর্যন্ত বঙ্গভবন থেকে শেখ হাসিনা যে তালিকা দেন সেটাই নির্বাচন কমিশন নির্বাচনের দিন প্রকাশ করবেন। আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এটাই হচ্ছে বিধান, এটাই শেখ হাসিনা তৈরি করেছেন, এর বাইরে অন্য কিছু হয় না। তাই প্রধানমন্ত্রী জনগণের দরকার পড়ে না, বেনজির আজিজদের মতো কিছু লোকদের দরকার পড়ে। মহান স্বাধীনতার ঘোষক বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের ৪৩তম শাহাদাত বার্ষিকীতে জেলা বিএনপি আয়োজিত রাষ্ট্রনায়ক জিয়া শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি কথা বলেন। সোমবার বিকালে শহরের বিডি হল মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভায় জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগমের সভাপতিত্বে আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু, সহ ধর্ম বিষয়ক সম্পাদক অমলেন্দু দাস অপু, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জাহানারা সিদ্দিকী, অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু, আবুল হোসেন আজাদ, সাবেক দপ্তর সম্পাদক মফিকুল হাসান তৃপ্তি প্রমুখ।
এটা তাদের লক্ষ্য। এই যে আপনার বেনজিরকে নিয়ে যে কেচ্ছা কাহিনী, যে রূপকথার গল্প আমরা শুনতে পাচ্ছি, সেটা কি শেখ হাসিনা জানতেন না? নিশ্চয়ই জানতেন। আওয়ামী সরকার কি জানতেন না? নিশ্চয়ই জানতেন। যে ব্যক্তি 623 একর 623 বিঘা জমি এক জায়গা থেকে যার পাওয়া যাচ্ছে এবং এটা বাজেয়াপ্ত করার জন্য দুদক আবেদন করেছে, দুদকে আবেদন করেছে একজন আইনজীবী। 2 কোটি 19 লাখ টাকা দিয়ে 4টা ফ্ল্যাট গুলশানে তার স্ত্রী এবং তার দুই মেয়ের জন্য কিনেছেন, অথচ একটা ফ্ল্যাটের দাম হবে 20 কোটি টাকা। অর্থাৎ উনি পুলিশ কমিশনার অথবা আইজি অথবা র্যাবের ডিজি, এই থাকা অবস্থায় তিনি 2 কোটি 19 লাখ টাকা দিয়ে কিনেছেন। তারপরে উনি কিনেছেন যে ব্যক্তির কাছ থেকে তাকে ধমক দিয়েছেন, তাকে হুমকি দিয়েছেন, দিয়ে এক একটা ফ্ল্যাটের দাম 20 কোটি টাকা, সেটা কত আসে? 4টা যদি 2 কোটি হয় তাহলে 50 লাখ টাকার কিছু বেশি। এইটা উনি দেখিয়েছেন। এখন খবরের কাগজে আসছে ঘটনাগুলো। তো আমাদের কথা হলো যে এই যে বিষয়গুলো এখন আসছে, এই আসাটাও তো বিস্ময়কর। কেন? যে ব্যক্তি শেখ হাসিনাকে বারবার নিশিরাতের ভোট, ভোটারবিহীন ভোট, জোর জবরদস্তির ভোট করে বিরোধী দলকে দমন করে জেলে পাঠিয়ে ক্রস ফায়ার দিয়ে তিনি ক্ষমতায় বসিয়েছেন, তাকে তার কথাগুলো এখন আসছে কেন? তা কোথাও যেন একটা ভাগ বাটোয়ারার কোনো গরমিল হয়েছে বলে মনে হয়, কোথাও বোধহয় একটা কোনো সমস্যা হয়েছে।
এবারে হয়েছে, এবং এই কারণে যে জিনিসগুলো ফুটে উঠছে তার আরেকটা কারণ, এখন শোনা যাচ্ছে যে উনি নাকি দেশ ছেড়ে চলে গেছেন। তো দেশ ছেড়ে কোথায় গেছেন এটা সরকারের কেউ জানে না, আর ওনারাও আশঙ্কা করছেন দেশ ছেড়ে চলে যেতে পারে। যার নামে এত কীর্তি, যার নামে এত এত ঘটনা উঠছে, সে দেশ ছেড়ে চলে গেল, আপনার সরকার কিছুই জানতে পারছে না। না লাগবে না, কি করে এটা সম্ভব ভাই? বিএনপির লোক আন্দোলন করলে, কর্মসূচি হলে পরে বিএনপির লোক যদি বাঁশ ঝাড়ের মধ্যে আশ্রয় নেয়, পুকুরের ধারে আশ্রয় নেয়, কলা ক্ষেতের মধ্যে আশ্রয় নেয়, ধান ক্ষেতের মধ্যে আশ্রয় নেয়, সেখানে পুলিশ খবর পেয়ে তাদেরকে গ্রেপ্তার করে। আর বেনজির হাজার হাজার কোটি টাকা নিয়ে ব্যাংক থেকে একদিনে তার অ্যাকাউন্ট খালি করে নিয়ে তিনি দেশ ছেড়ে চলে গেলেন। হোম মিনিস্টার জানে না, ওবায়দুল কাদের জানে না, বর্তমান পুলিশ প্রশাসন জানে না, উনি চলে গেলেন। সরকার সবই জানে। আমি বললাম সবকিছু নিয়ে কোনো একটা কোথাও ভাগ বাটোয়ারার ঘটনা ঘটেছে। আমরা বিভিন্ন অনলাইনে কিছু নিউজ আসছে, কিন্তু আপনার অফিসিয়াল নিউজ তো পাওয়া যাচ্ছে না। তাহলে এক বেনজিরের যদি এই কীর্তি হয়, তাহলে একটা আরেকজন তার চেয়ে একটু ছোট র্যাঙ্কের যারা এসপি, ডিআইজি, এদের সম্পদ তাহলে কিরকম? অনুমতি নিয়ে আজকে নানা ধরনের অনিয়ম অবিচারের মধ্যে দিয়ে রাজনৈতিক দলকে পারমিশন নিয়ে কথা বলতে হয়। আবার সব কথা ছাপায় না পত্রিকাগুলো, ছাপাতে ভয় পায় বিরোধী দলের পত্রিকা। এটা বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের গণমাধ্যমের উপর তারা যে ইন্ডেক্স তৈরি করে, সেই ইন্ডেক্সের মধ্যে এই সূচক তারা তুলে ধরেছেন যে বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা কতটা নিম্নে, কতটা নিচুতে অবস্থান করছে। Article 19, reporters without border, এই সমস্ত আন্তর্জাতিক যে প্রতিষ্ঠানগুলো গণমাধ্যমের উপর, তারা এই কয়দিন আগে, 2-3 দিন আগে ইয়ে করছে, সবচেয়ে নিচের দিকে বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা। কোনো কথা ছাপতে পারে। আমরা তো একটা নতুন ধরনের বাকশালে আছি। রাজনৈতিক দল আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করেনি বটে, কিন্তু রাজনৈতিক দলের স্বাধীনতা নেই। রাজনৈতিক দল কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। ওই বঙ্গভবন থেকে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে এমপি পর্যন্ত শেখ হাসিনা যেটা সিলেকশন দেবেন, যেটা তালিকা দেবেন, সেটাই নির্বাচন কমিশন পাঠ করবেন বিকালবেলা নির্বাচনের দিন। এটাই হচ্ছে বিধান, এটাই তৈরি করেছেন শেখ হাসিনা, এর বাইরে আর অন্য কিছু নেই।
সুতরাং আজকে কই আমরা যখন দেখি এর মধ্যেই চেষ্টা করছেন, আমি সাংবাদিক ভাইরা যারা আছেন তারা সবাই তো সরকারের কথা যে শুনবেন তা তো না, কিন্তু তারা ভয়ের মধ্যে আছে। কত মানে মুক্ত মনের সাংবাদিককে আপনার ডিজিটাল নিরাপত্তা আইন আর সাইবার সিকিউরিটি ফোর্স দিয়ে জেলখানার মধ্যে আটকে রাখা হয়েছে, তার খবর কি কেউ জানে? জানে না। এখনো অনেকে শত শত নেতাকর্মী, শত শত সাংবাদিক আপনার।